পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন, তায়েফের ময়দানে গিয়ে যখন নবীজি সর্বপ্রথম জবান থেকে দাওয়াত দিলেন ইসলামের দাওয়াতটা হলো তায়েফের ময়দানে যায়া নবীজি উচ্চ কণ্ঠে যখনই বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর পয়গম্বর যখনই তায়েফবাসীদেরকে যখনই বললেন, এ জমিনের মানুষ গো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাইবা। সুবহানাল্লাহ। পয়গম্বরের জবান থেকে যখনই কালিমার দাওয়াত শুরু হলো, কালিমার দাওয়াত দিল, এই দাওয়াত যখনই পয়গম্বরের জবান থেকে বাইর হয়, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ এক, তার কোনো শরীক নাই। মানুষদেরকে সবাইকে দাওয়াত দেওয়া শুরু করলো কি, কুলু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, তার কোনো দ্বিতীয় কোনো শরীক নাই। যদি তোমরা এটাকে এক বলে স্বীকার করো, তাহলে তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাইবা। সুবহানাল্লাহ। এই দাওয়াত যখনই পয়গম্বর নবী তায়েফের ময়দানে দেয়, দেওয়ার সাথে সাথে ওই তায়েফের হিংস্র পশু মানুষ রূপী দানব হিংস্রতার সাথে নবীর উপরে চতুর্থ দিক দিয়া পাথর মারা শুরু করে দেয়। আমরা মনে করছি ইসলামটা এমনি মনে হয় কায়েম হয়ে গেছে, কত আরামে আমরা ইসলাম পেয়েছি। ইসলাম কায়েম করার জন্য নবীজি কত কষ্ট করেছে। তায়েফের ময়দানে যখনই নবীজি দাওয়াত সর্বপ্রথম দিলেন, দাওয়াত দেওয়ার সাথে সাথে জবান থেকে এই বাক্য বাইর হওয়ার সাথে সাথে চতুর্থ দিক দিয়া নবীর উপরে ওই হিংস্র পশুগুলো মানুষগুলো তারা নবীর উপরে এরকম ভাবে পাথর নিক্ষেপ করা শুরু করে দেয়। হাদিসের ভিতরে আছে, হাত দিয়া এভাবে পাথর নিক্ষেপ করে না, হাত দিয়া পাথর বের করে না। দেখবেন এলাকার ভিতরে ছোট ছোট বাচ্চারা তারা পাখি মারার জন্য দেখবেন একটা যন্ত্র বাইর করেছে, যেটা কি বলে? গুলাল। কি বলে? গুলাল বলে না? আমাদের দেশে গুলাল বলে। গুলাল দিয়ে কি করে? পাখি মারে, মার্কেল নিয়ে যায়, বিভিন্ন ধরনের চোকা চোকা পাথর নিয়ে যায়, ইটের কণা নিয়ে যায় নাকি? এইভাবে তাইফের হিংসুকরা পশুরা, ওই পশুরূপী মানুষরা পয়গম্বরকে শুধু হাত দিয়া পাথর মারে নাই রে, আমার পয়গম্বরকে ওই গোলাল দিয়া চোকা চোকা পাথর গুলা এইভাবে দ্রুত গতিতে নবীর গায়ে মারছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামা বের করে নবীর গায়ের শরীরের ভিতরে পাথরগুলো ঢুকে গেছে। পয়গম্বরের পালক পুত্র একটা সন্তান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তান থেকে বাদ দেন, তার নাম হলো যায়েদ। এই যায়েদ বলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন এই গায়ের ভিতরে পাথরগুলো মারছে, ওই হিংস্র পশু দানবগুলা যখন এই পাথরগুলা নবীর গায়ের থেকে যখনই আমি কাপড় যখন এই সরাইলাম, আঙ্গুল দিয়ে পাথরগুলা যখন টান দিলাম, তখন নবীজির শরীর থেকে রক্ত স্রোত প্রবাহিত হয়ে গেছে। মনে করছি ইসলামটা এমনি আমরা পেয়ে গেছি, কত শান্তি দেয়। পয়গম্বরের কাপড় উঠাইয়া আঙ্গুল দিয়া যখনই আমি পাথরগুলা বের করলাম, যে জায়গা থেকে পাথর টান দেই সেই জায়গা থেকে রক্ত স্রোত প্রবাহিত হয়ে যায়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানের ভিতরে জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহর পয়গম্বর বেহুশ হয়ে পড়ে গেছে প্রচন্ড আঘাতের কারণে। ওই হিংস্র পশুরা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার এইভাবে বেহুশ হয়ে গেছিলেন, ওই বেহুশ অবস্থায় পাথর মারা শুরু করেছে। পয়গম্বরের যখন এই হুঁশ আসছে, পয়গম্বরকে উঠাইয়া আবার জোরে জোরে পাথরগুলো নিক্ষেপ করেছে। এভাবে একবার নয়, দুইবার নয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানের ভিতরে জমিনের ভিতরে তিনবার পর্যন্ত বেহুশ হয়ে গেছে, জ্ঞান হারাইছে এই কালিমার দাওয়াত দেওয়ার জন্য। এমনি এমনি ইসলাম আমরা পাই নাই। আমি যে আয়াতে কারিমা বলেছিলাম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা ঈমানদার হবে, যারা জান্নাতে যাইবে, যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রাখছে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে পরীক্ষা না দিয়া, পরীক্ষার সম্মুখীন না করিয়া তারা জান্নাতে ঢুকতে পারবে না। যেমন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরীক্ষার উপরে পরীক্ষা দিতে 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 পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফের জমিনের ভিতরে বেহুশ হয়ে গেছেন। দ্বিতীয়বার যখন হুঁশ আসছেন, তৃতীয়বার আবার পাথর নিক্ষেপ করলেন কাফেররা। এভাবে নবী আলাইহিস সালাম আর জমিনের ভিতরে পড়ে গেছেন বেহুশ হয়ে। আল্লাহর পয়গম্বর এইভাবে রক্তাক্ত অবস্থা দেখে কাফের একজন কাফেরের মনের ভিতরে মায়া লেগে গেছে। ওই কাফের বলতেছে, গোলাম তাড়াতাড়ি যা, এক গ্লাস পানি নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়াতাড়ি পান করা, নবীজি যাতে করে যেন দুনিয়া থেকে মৃত্যুবরণ না করে। তাহলে কেমন রক্ত দেখে একজন কাফেরের মায়া লেগে গেছে। তার মানে ওই তায়েফের ময়দানের ভিতরে পয়গম্বরের গায়ে থেকে রক্ত ঝরতে ঝরতে ওই জমিনটা রক্তে রঞ্জিত হয়ে গেছিল। এরপরে যখন এই কাফের যখন গোলামকে বললেন, এই গোলাম তাড়াতাড়ি করে যা, নবীকে একটু পানি করা, মুহাম্মদকে পানি পান করা। তখন ওই গোলাম নবীজির নিকটে পানি নিয়ে আসলো। নবী আলাইহিস সালাতু সালামকে পানি পান করালেন। নবী যখন এই পানি পান করলো তখন নবী কিন্তু এইদিকে বেহুশ অবস্থায়, নবী আলাইহিস সালাতু সালাম বেহুশ অবস্থায় আছে। নবী আলাইহিস সালাতু সালাম পানি পান করার পরে নবীর দয়া লেগে গেল রে। ওই সময় নবী যে লোকটায় পানি পান করেছে তাকে জিজ্ঞাসা করলো, রে ভাই, তোমার নাম কি, তোমার ঠিকানা কোথায়? তখন এই গোলাম, এই কাফের লোকটা বলতেছে, আমার ঠিকানা হলো, আমার গ্রাম হলো, আমার এলাকা হলো নেনোয়াবাসীর ভিতরে। সুবহানাল্লাহ। নেনোয়াবাসীর একটা কাফের, সে তার দল দেখতেছে, আরে মুহাম্মদ এই অবস্থায় আছে, আহ রক্তে রঞ্জিত হয়ে গেছে, মুহাম্মাদের গায়ে থেকে রক্ত বাড়তেছে, তাড়াতাড়ি করে যাই পানি পান করা। যখন এই গোলাম পানি পান করালে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু হুঁশ আসলো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার পরিচয় কি, তোমার ঠিকানা কোথায়? তখন তারা বলল, আমাদের ঠিকানা হলো নেনোয়াবাসী, আমরা নেনোয়াবাসীর লোক। কোথায় নেনোয়াবাসী আর কোথায় তায়েফ? এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেনোয়ার ভিতরে আমার ভাই তো সেখানে আছে, নেনোয়াবাসীটা আমার ভাইয়ের এলাকা, যেখানে আমার ভাই হযরত ইউনূস নবী বসবাস করে। তখন এই গোলাম বলতেছে, আপনি কিভাবে তাকে চিনেন? তখন পয়গম্বর নবী বলে, আমার ভাই খবর আমি কি রাখবো না, এটা কি হতে পারে? এক ভাই আর এক ভাইয়ের খবর নেওয়া, খবর জানা, এটা কি হতে পারে? এটা কি আমরা জানবো না, এটা কেমন বড়? তখন যখন এই বললেন, ওই নেনোয়াবাসীর ভিতরে হযরত ইউনূস নবী বসবাস করে, আর এই দিক দিয়া তাদের ভিতরে এভাবে হেদায়েতের মালিক হলো আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ গোমরা করতে পারে না, পারেনি। আর যাকে আল্লাহ গোমরা করে দেয় সে যত বড় আবেদ হোক, বুজুর্গ হোক, সে ধ্বংস হয়ে বেঈমান হয়ে দুনিয়া থেকে যাওয়া লাগবে, লাগবে কিনা?
এভাবে ওই কাফেররা, ওই গোলাম তারা যখনই নবীজির জবানে শুনলেন যে ওই আকাশের ভিতরে তার ভাই ইব্রাহিম, তার ভাই ইউনুস নবী যেখানে আছে, তখন তারা বলতেছে তারা বলতেছে যেহেতু ইউনুস নবী সত্যবাদী একজন নবী, আর যার কথা আমরা শুনেছিলাম শেষ নবী হবে মুহাম্মদ, তাহলে মুহাম্মদ তিনি, তাহলে তারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে আপনি কালিমা পড়ায় দেন। সাথে সাথে নবীজি কালিমা পড়ায় দেয়, মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে একদিক দিয়া রক্ত ঝরতেছে, আর এক দিয়া নবীজি সেখানে কালিমার দাওয়াত দিতেছে। একদিক দিয়া নবীজি বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়েছে, আর এক দিয়া দিক দিয়া নবীজির দয়ায় নবীজি ওই কাফেরকে মুসলমান বানায় দিতেছে। তাহলে এবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই তায়েফের জমিনের ভিতরে চতুর্দিক দিয়া ওই কাফেররা কি করতেছে, পাথর নিক্ষেপ করতেছে, টোকা টোকা পাথরগুলা। নবীজি একবার নয়, দুইবার নয়, তৃতীয়বার যখনই বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন, তখন নবীর জবান থেকে বের হয়ে গেল, ইয়া আল্লাহ, ও আল্লাহ, তুমি আমাকে কার নিকটে পাঠাইছো, কাদের নিকটে আমাকে পাঠাইছো আল্লাহ, কাদের নিকটে পাঠাইছো? তারা কি তাদের কি মায়া নাই? আমার রক্তে রঞ্জিত হয়ে গেলাম, তারপর তাদের ভিতরে কোনো মায়া নাই। এই আওয়াজ যখনই পয়গম্বর দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পাহাড়ের দায়িত্ব ফেরেশতাদেরকে নিয়ে নবীর নিকটে পাঠায় দেয়। সুবহানাল্লাহ। নবীজির সাক্ষ্য সাপেক্ষে, নবীজির অনুমতি সাপেক্ষে নবী কি বলে দেখো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজির সামনে দাঁড়া হয়ে যায়, আর ওই সমস্ত ফেরেশতারা দাঁড়া হয়ে যায় যারা পাহাড় দায়িত্ব পরিচালনা করার ফেরেশতা। আর ওই তায়েফের যে সমস্ত পাহাড়গুলো ছিল ওই পাহাড়ের সকল ফেরেশতা চলে আসছে, আর সাথে আছে জিবরাইল। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে এই সমস্ত ফেরেশতাদেরকে দেখেন, এরা হলো তায়েফের ওই পাহাড় পরিচালনাকারী ফেরেশতা। আল্লাহ তাআলা আমাকে আপনার নিকটে পাঠাইছে, আপনি যদি অনুমতি দেন তাহলে এই পাহাড়কে চাপা দিয়ে এই সমস্ত কাফেরদেরকে ফিনিশ করে দুনিয়ার থেকে চিরতরের জন্য জাহান্নামে পাঠায় দেই। আহা, পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের ভিতরে পয়গম্বর বলেন, না রে না না, আমি তাদেরকে যদি মারার অনুমতি দেই রে, তাহলে আমি তাদের নিকটে ইসলামের দাওয়াত দিব। তারা যদি দুনিয়া থেকে মারা যায়, তাদের নিকটে আমি দ্বীন পৌঁছাবো। না, তাদেরকে মারার প্রয়োজন নাই। এবার আল্লাহর কাছে দুই হাত তুলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ গো, তারা বুঝে নাই, তারা বুঝে নাই, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এমন দয়াল নবী ছিল। তাহলে বললাম এই দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি, রক্তের বিনিময়ে, বহুত ত্যাগের বিনিময়ে। বহুত নবীরা এই ইসলামের দাওয়াত দিতে গিয়ে বহুত কষ্ট করেছেন। কষ্ট ছাড়া কিন্তু ইসলাম কায়েম হবে না, কষ্ট করতে গেলে করতে হবে। কষ্ট ছাড়া কিন্তু জান্নাতে কেউ যাইতে পারবেন না। অবশ্যই অবশ্যই কষ্ট করতে হবে, তারপরে জান্নাতে যাওয়া লাগবে। এত সহজ মনে করেন না, যারা সে কষ্ট করছে তারা আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা হয়ে গেছে। তাহলে কি করতে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দিন দাওয়াত দিন প্রচার করে পৃথিবীর দিকে চলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত নবীর দরজায় তালা মেরে নবীজি চলে গেছেন। এই দাওয়াতি কাজগুলো কাদের করতে হবে? আমাদের করতে হবে নাকি? আমাদের সন্তানরা যারা দিন বোঝে না, ইসলাম বোঝে না, নামাজ বোঝে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, মাসলা মাসাইল জানে না, তাদেরকে কি করতে হবে? দ্বীনের দাওয়াত দিতে হবে, নামাজের দাওয়াত দিতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে, কোরআন শিখাইতে হবে। এইভাবে দ্বীনের কাজ করে করে দুনিয়া থেকে আমাদের যেতে হবে। যদি যাইতে পারি রে, তাহলে আমরাই হব নবীর সাথে জান্নাতের মেহমান। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট করেছেন, ইউনূস নবীও কষ্ট করেছেন, ইউসা নবী কষ্ট করেছেন। এভাবে যাদের যাদেরকে আজকে দেখতেছেন জান্নাতে যারা মেহমান হইবে, তারা দুনিয়ার ভিতরে কষ্ট করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এত মর্যাদা দান করে দিয়েছেন। এই জন্য কষ্ট করা লাগবে কি লাগবে না?
ফজরের যখন আযান হয়, আমাদের মুসল্লি ভাইয়েরা সুন্দরভাবে ঘুমাইতে থাকে, আর এরাও জান্নাতে যাইতে চায়। জান্নাতে যাওয়া এত সহজ না। আল্লাহ রাসূল বলেছেন, আর-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। এই দুনিয়াটা মুমিনদের জন্য হলো একটা জেলখানা। এই দুনিয়াটা মুমিনদের জন্য একটা জেলখানা। জেলখানায় যায় মানুষ যা মন চায় তাই কি করতে পারে? পারে না। তাহলে এই দুনিয়াটা একটা জেলখানা, আর কাফের বেঈমানদের জন্য একটা জান্নাতখানা। তাহলে আমরা যারা মুমিন হইব, আমাদেরকে আল্লাহ তাআলা বহু পরীক্ষা দিবে, বহু কষ্ট দিবে, জান দিয়া দিবে, মাল দিয়া দিবে, অর্থ দিয়া দিবে, সন্তান দিয়া দিবে। এবার আল্লাহ তাআলা বিভিন্ন পর্যায়ে আমাদেরকে পরীক্ষা করবে। পরীক্ষায় পাশ করতে হবে, পরীক্ষায় পাশ করতে হবে। যতই বিপদ আসুক না কেন ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার উপরে ধৈর্য ধারণ করে সবর করে জান্নাত আপনার আমার ক্রয় করতে হবে, জান্নাত নিতে হবে। যদি আমরা এভাবে ধৈর্য হারাই, ধৈর্য কিন্তু হারানো যাবে না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। অনেকে বলে নামাজ পড়লে কি হয়, নামাজ পড়লে কি হয়, বিপদ তো দেখি কমেই না, নামাজ পড়বেই না। না, এরকম কথা বলা যাবে না। নামাজ পড়তে থাকতে হবে, পড়তে থাকতে হবে, পড়তে থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। তাহলে আরো ঘটনা ছিল, আরো বড় আলোচনা ছিল, অল্প সময় আমি আলোচনা করলাম না। তাহলে আজকে আলোচনা তারা কি বুঝলেন? এখন বর্তমানে যে পরিস্থিতি দেখতেছেন, যেই পরিস্থিতি দেখতেছেন, আমাদের ইমানগুলো টলমল টলমল করতেছে, কোন সময় জানি ইমান হারায় মৃত্যুবরণ করে নাকি। খুবই একটা পরিস্থিতি খুবই খারাপ। ইসলামের দাওয়াত দিতে গেলে আমাদের আপনার উপরে বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন নির্মূল চলে আসে। ইসলাম এইভাবে কষ্টের বিনিময়ে ইসলাম কায়েম হয়েছে নাকি? তাহলে ইসলামের দাওয়াত দিতে গেলে কষ্ট হবে, কিন্তু দাওয়াত ছাড়া যাবে না, দাওয়াত ছাড়া যাবে না। সন্তানকে আপনি ডাকবেন ঘরের ভিতরে, সন্তান আপনার উপরে রাগ হয়ে যাবে নাকি? রাগ হবে, কিন্তু রাগ হইলে করার কিছু নাই, রাগ হোক, কিন্তু আমাকে দায়িত্ব তাকে ডাকতেই হবে, তাকে মানুষ বানাইতে হবে, তাকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাকে নামাজি বানাইতে হবে। যদি এইভাবে আমরা এইভাবে যদি আমরা ছেড়ে দেই ইসলামের দাওয়াতগুলো, তাহলে মানুষগুলো পশুত্বে পরিণত হয়ে যাবে নাকি? মানুষগুলো দিন হারা হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, ইসলাম থেকে তারা খারেজ হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। এই জন্য হ্যাঁ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি তোমার তুমি তুমি আগে নিজেকে বাঁচো জাহান্নামের আগুন থেকে, আর তুমি তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কে বলেছে? আল্লাহ তাআলা বলেছে যে তুমি কি করো, জাহান্নামের আগুন থেকে আগে বাঁচো, আর যারা জাহান্নামের কিনারা দিয়ে ঘুরতেছে তাদেরকেও জাহান্নামের কিনারা থেকে বাঁচাও, তাদেরকে ধরে ধরে নিয়ে আসো, তাদেরকে নামাজি বানাও। এইভাবে দ্বীনের দাওয়াত যতটুকু পারি আমার করতে হবে। দোকানের ভিতরে বসে আছে, গল্প গুজব করতেছে, আমরা যারা নামাজ পড়তে আছি আমরা বলবো যে ভাই আসেন, নামাজ আসেন, আল্লাহ তাআলা আপনাকে ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসেন কল্যাণের দিকে আসেন। আপনাকে আপনার দাওয়াতে পাঁচজন যদি থাকে, পাঁচজনের ভিতরে একজন তো আসবে নাকি? একজন আসলো কি? এইভাবে আস্তে আস্তে ইনশাআল্লাহ আসবে, কিন্তু দাওয়াতটা আপনার এইভাবে দিতে হবে। সমালোচনা করে কোনো লাভ নাই, তাদেরকে বুঝায় শোনা কি করতে হবে, মসজিদমুখী করতে হবে, দ্বীনের পথে আনতে হবে, ইসলামের পথে আনতে হবে, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মুসলমানদেরকে নবী যেভাবে পৃথিবীর ভিতরে কষ্ট করে দ্বীনের দাওয়াত দিয়ে গেছেন, সেই দাওয়াতি ওয়ালা কাজ যেন আমরা অন্ততপক্ষে সামান্য হলেও আমরা যেন করে দুনিয়ার থেকে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দায়িত্বগুলো এভাবে আমরা যেন দিতে পারি, আমরা যেন এই দাওয়াতগুলো দিতে পারি, আমরা সবাই দিব ইনশাআল্লাহ। আমরা যার যার ঘরের ভিতরে আস-সাহিবু আদরাকা ফিল বাইত, ঘরের ভিতরে কি আছে ঘরওয়ালা জানে নাকি? আপনার ঘরের ভিতরে কি আছে আপনি জানেন ভালো করে নাকি? আপনি যদি নামাজি হন আপনার সন্তান নামাজি হবে নাকি? আপনি যদি নামাজি হন আপনার পুত্র বধূ নামাজি হবে। আপনি যদি নামাজি হন তাহলে এলাকার ভিতরে আপনার দেখা থেকে আরো পাঁচজন নামাজি হবে নাকি? এভাবে আমি নিজে আমল করব আর অপরকেও আমল করাবো ইনশাআল্লাহ। আপনি যদি একজন স্বামী হন, আপনার কর্তব্য হলো আপনার স্ত্রীকে নামাজি বানানো নাকি? আপনি আপনি যদি ঘুমায় থাকেন আপনার স্ত্রীও ঘুমায় থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার ভিতরে ইবাদত করার জন্য পাঠাইছে নাকি? ইবাদত করার জন্য পাঠাইছে, পাঠাইছে না? এখন আপনি পুরুষ হয়ে যদি আপনি এই আল্লাহ তাআলার বিধান ছেড়ে দেন, আপনার স্ত্রীকে মানবো বলেন তো? বহুত এমন পুরুষ আছে স্ত্রী ভালো কিন্তু স্বামীর কারণে স্ত্রী খারাপ হয়, আছে না নাই? স্ত্রী অনেক ভালো, নামাজি, মাদ্রাসা করছে, কিন্তু স্বামী বেনামাজি, এটার কারণে স্ত্রীও খারাপ হয়ে গেছে, সন্তান খারাপ হয়ে গেছে, মা বাবা খারাপ হয়ে গেছে, আহার পরিবার খারাপ হয়ে গেছে। এভাবে আপনার কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, দিতে হবে না? আপনি নিজে আগে নামাজি হবেন, ভালো হবেন, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার আহার পরিবারকে, আপনার গোটা মহল্লাবাসীদেরকে ভালো বানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনি কাজে আল্লাহ তাআলা সময় দেওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাহা কিছু বললাম।